মুখে বললেই মোবাইলের লক খুলে যাবে। ভয়েস স্ক্রিন লক সফটওয়্যারটি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। এটা সেট আপ করে সেটিং করবেন, আপনার স্ক্রিনের লক মুখে বললেই খুলতে পারবেন। আপনি আনলক বা যে কোনো কথা সেট করে নেবেন, সেই কথা বললেই আপনার মোবাইলের লক খুলে যাবে। তার জন্য প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে সার্চ করুন voice screen lock, screen lock লিখে সার্চ করুন। ভয়েস স্ক্রিন লক লিখে সার্চ করলাম। এখন voice screen lock install click করবেন, এখানে ক্লিক করুন। এটা ডাউনলোড হয়ে সেট আপ হয়ে যাবে। ডাউনলোডিং হচ্ছে। সফটওয়্যারটি আপনার অনেক ভালো লাগবে, আপনারাও করে নিন। এখানে ডাউনলোড হয়ে গেল, এখন ইনস্টল হবে। ইনস্টলিং হচ্ছে। ইনস্টল শেষ হয়ে গেছে। এখন ইনাবেল ক্লিক করুন। ইনাবেল ক্লিক করার পর আপনার ওপেন আসবে। ওপেন, এখন ওপেনে ক্লিক করুন। দেখেন ওপেন হয়ে গেছে। এটা নেক্সট করে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সেট করুন, উপরে ইংলিশ দিয়ে নেক্সটে ক্লিক করুন, তারপর আবার নেক্সট, এরপর ওপেন সেটিংস, ওপেন সেটিংয়ে এখানে এটাই ক্লিক করুন। লক টাইপ, লক টাইপে দিয়ে ভয়েস আনলক এটাই ক্লিক করুন। এরপর এটা ওপেন হয়ে যাবে। এখন অ্যালাউ করে দিন। অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করুন। এরপর আবার অ্যালাউ করেন।
অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে রেকর্ড করে নিন আপনি কি দিয়ে আনলক করবেন। রেকর্ড দেওয়ার পর আপনার কন্টিনিউ লেখা আসবে, এটা ক্লিক করে দিবেন। এরপর ডান ক্লিক করুন। এখানে তিনটাই ওপেন করে দিবেন, উপরে আর নিচের দুইটা ওপেন করলেও চলবে। ওপেন সেটিং, এরপর অ্যালাউ। দেখেন ওপেন হয়ে গেছে। এখন উপরেরটা ওপেন, ওপেন সেটিং, এরপর অ্যালাউ ডিসপ্লে, তারপর দেখেন লক হয়ে গেছে। এখন আপনি যা রেকর্ড করছিলেন তাই বলবেন, আপনার আনলক হয়ে যাবে। মোবাইল এভাবে আনলক করে নিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।